শালা, ওরে বাবারে,
অনেকক্ষণ থেকে তুই বাড়াবাড়ি করে যাচ্ছিস।
এই তোমার মন কোন দিকে থাকে? হ্যাঁ, এই আলু ভাজাটা এইভাবে পোড়াই ফেলছো?
কেন কি হয়েছে? আরে কি হয়েছে বলো তো? রান্নাটা বসিয়ে কলপার ওদিকে কাচতে গেছি, এসে দেখি কি না ওই আলু ভাজাটা পুড়ে গেছে।
তোমার এখন মন অন্যদিকে থাকে। এই যে রান্নাটা করছো এর মধ্যে না আছে লবণ না আছে ঝাল, হ্যাঁ, আর আলু ভাজাগুলো সব পোড়ায় ফেলছো।
এ তুই এমন ভাব দেখাচ্ছিস মনে হচ্ছে সব পুড়ে গেছে, টেনে টেনে পোড়াগুলো বের করছিস। হ্যাঁ, ভালোগুলো তো বের করছিস না।
টেনে নাকি সব কটাই আলু, সব কটাই পোড়া, এই সব কটাই পোড়া।
এটা পুড়ে গেছে, এটা পুড়ে গেছে, হ্যাঁ এটা পুড়ে গেছে, এটা কোথায় পুড়ে গেছে?
তা কি এগুলো কি?
এটা পোড়া, এটা পোড়া।
লোকরা দেখাও তো, কোনো লোকরা এসে দেখাও তো যে এইগুলো পোড়া কিনা।
তুই গিয়ে দেখা, টেনে টেনে কোথা দিয়ে ইসে পোড়াটা বের করে দিয়ে দিয়ে দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি রান্না করে মানে কি শুধু তুমি কোন দিকে মন থাকে তোমার এখন? তুমি তো আগে তো এরকম ছিলে না।
রোজ খাওয়ার সময় পুরো অশান্তি করে, যেরকম রাখবো না ঠিক সেই রকমই গিলবি তুই।
ও তুমি ভাতে পদে লবণ দেবা না, ঝাল দেবা না, আর আমি সেই গিলবো।
হ্যাঁ, আর না গিলতে পারলে একটা রান্নার লোক রেখে দিবি, আর না নিজে রান্না করে খাবি। আমি যেরকম পারছি সেরকম রান্না করেছি।
এ সহ্য হয় এ?
ভাত খাওয়ার সময়
আর এই ডাল, এ কি, এ কি ডাল নাকি কি এ? হ্যাঁ,
কেন ডালে আবার কি হয়েছে? কি হয়েছে ডালে? হ্যাঁ ডালে কি হয়েছে?
আমার এইসব খাবো না। আমি যে মাছটা আমি আনছি আমার সেই মাছ দিয়ে ভাত দাও। তোমার এই লবণ, আমার এই ঝাল, আমার কিচ্ছু হয়নি, আমার এইসব আমার মুখে ভালো লাগছে না খাইতে। হ্যাঁ, আলু ভাজাটা দিয়ে যে একটু খাবো,
তুমি তো রান্না ডাল তুমি রান্না ডাল খাও না বলে তোমার ডাল ফুটা দিয়ে আর এই আলু ভাজা দিয়ে ভাত দিয়েছি। কচুর লতি, ঝিঙে, ওদিকে হচ্ছে তোমার থোর, তোমার খাওয়া যাচ্ছে না। হ্যাঁ
লবণ ছাড়া কিছু ভালো লাগে খাইতে? দেখো তো এই এ কি হয়েছে, কি তো লাগতেছে খাইতে? হ্যাঁ,
তুমি না বুঝতে পারছো তো, খুব বাড়াবাড়ি করছো কিন্তু, আমি বলে দিচ্ছি।
তুমি ওই কি দেখাচ্ছ? তুমি তো এসব নেওনি। তুমি বুঝতে পারছি তুমি আমার এই শিক্ষা দেওয়ার জন্য তুমি এতগুলি আমার পদ দিছো, তুমি নিজে কিন্তু নাওনি।
আমার যেটা হয়ে গেছে। হ্যাঁ রোজ রোজ অশান্তি করে, আমার ভালো লাগে না খেতে বসে।
আর তুমি আমি এসব খাবো না, আমার এই মাছ দাও, এসব আমি খাবো না। হ্যাঁ,
মাছ রান্না করিনি আজকে, নিরামিষ রান্না করেছি, নিরামিষই গিলতে হবে।
আমি মাছগুলো আনলাম আর আমি এই তোমার তুমি নিরামিষ খানাই তো?
বাবা তুমি কত টাকা ইনকাম করো গো?
হ্যাঁ, কোনো মাছ না আনলে
হ্যাঁ রোজ তোমার মাছ গিলতে হবে, কত টাকা ইনকাম করো তুমি? লাখ লাখ টাকা ইনকাম করো?
যেদিন মাছ আনি না সেদিন তো তুমি তো মানে তোলপাড় লাগাই দাও যে মাছ আনোনি, মাছ আনোনি। আজকে এই আমি কয়দিন ধরে মাছ আনতেছি আর আজকে তুমি আমার মাছ রান্না করোনি।
না রান্না করিনি, করিনি। আমার তো হিসেব করে সংসারটা চালাতে হবে।
তাহলে আমি ভাত খাবো না, ছাড়ো,
মাস শেষে গিয়ে আবার জিজ্ঞাসা করবা একটা টাকাও পাচ্ছিনি।
খাবো না, এই মাছ খাবো না, এই ভাত খাবো না,
তুই এরকম করে আমাকে জ্বালাস কেন বলতো? হ্যাঁ তোর কি আমার জ্বালাতে খুব ভালো লাগে?
খাবো না।
হ্যাঁ,
কি হয়েছে ভাতে, কি হয়েছে আলুগুলো রে পোড়াই? এ কি, এ আমি কি করতে?
চুপচাপ খেতে বস, চুপচাপ চুপ করে খেতে বস, বস খেতে বস, খেতে বস।
তাহলে আমার মাছ, আমার মাছ দাও, মাছ ভাজা করে দাও, নাহলে এই দিয়ে আমি খেতে পাচ্ছি না, এ দিয়ে আমি খেতে পাচ্ছি না, আমার ভালো লাগছে না খেতে। এই কি রান্না হয়েছে? হ্যাঁ, কি ঝাল হয় রে।
তোর না লঙ্কা বেটে কাঁচা গিলিয়ে দেবো ওখানে, বুঝতে পারছিস তো?
তো তুমি যদি লঙ্কা বাটাই একটু খাবারের মধ্যে দিতে পারতো লবণ দিয়ে, তাহলেও তো ভালো লাগতো। আরে কপাল আমার শুধু মারে, আর মারো কেন গো?
আমার তোর সাথে সংসারই করতে ইচ্ছা করে, বুঝতে পারছিস তো?
শুধু আমার মারে।
সারাদিন পরে ঘেটে ঘুটে দুটো ভাত নিয়ে বসবো, তুই এসে কি করবি? ঠিক পিছনে কাঠি দিতে শুরু করবি।
ভাতে যদি লবণ না, এই পদে যদি লবণ না হয়, ঝাল না হয়, আমি কি তোমারে বলতে পারবো না? তাই বলে কি তুমি আমার মারবা?
কোনো পদেই কি ঝাল হয়নি?
খেয়ে দেখো তো, নিজে খেয়ে দেখো তো,
হ্যাঁ, প্রত্যেকটা খাবারে কি নুন ছাড়া ঝাল ছাড়া হয়েছে?
তুমি কারো খাওয়াও, দেখো, দেখাও,
কারে দেখাবো?
তুমি দেখাও, লোককে দেখাও, এ খাওয়া যায় না কি? হ্যাঁ,
না খাওয়া গেলে অনেক সময় তোমার চুপচাপ মুখ বন্ধ করে খেয়ে নিতে হয়।
আমি খাবো না, আমার মাছ দাও, আমি কি আমি আমি আমার মাছ দাও।
খাওয়া
কি মাছ আনছে, কোথায় যাচ্ছ তুমি?
খেলা করতে
কি অবস্থা, আলুগুলো রে পোড়ায় ফেলছে। ইস, কি বউ এ, ডেলি ডেলি এক অশান্তি, আর ভাল লাগে না, খাইতে পারি না আমি এ খাবার টাবার। হ্যাঁ, কি বলবো আর, আর কোথায় জানি চলে গেল।
নে খা, গেল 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 গেল, এই দেখ মাছ দিয়েছি, খা।
এই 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 এই
গেলে দেখ মাছের মাথা, দেখ রুই মাছ, গেল গেলিস না কেন?
কি অবস্থা!
গেল,
তোমার কি আমি এই কাঁচা মাছ এই খাওয়ার সময় নিয়ে আসতে বলছি?
তোকে কাঁচা মাছই গেলাবো, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ,
খাওয়ার নাম ঘুচিয়ে দেবো তোর, একদম ভালো মন্দ রোজ রোজ খাওয়া একদম ঘুচিয়ে ছেড়ে দেবো।
এই মাছ আনছি, মাছগুলো পচাইছে সব। আর এই মাছগুলো ঝোল রক্ত মক্ত এই খাবারের সময় তোমার আনতে কে বলছে তোমারে? হ্যাঁ
কি পচে?
হ্যাঁ, আমিও কিন্তু মারতে পারি কিন্তু, বলে দিলাম। দেখ খাবারের সময় আমার মারে। এ কি,
হ্যাঁ মাছ পচিয়েছি, কোন মাছ পচানো? হ্যাঁ পরশুদিন মাছ আনা, মাছের মধ্যে পচে গেল?
তুমি যে পরশুদিন যে মাছগুলো আনছি, তুমি এইভাবে মাছগুলো পচা এইভাবে নষ্ট করতেছো, এ কি?
পচেছে মাছ, পচেছে
আমারে কিন্তু বলে দিলাম। দেখ কিভাবে মারে আমারে।
মাছ, পচেছে। আঙুল ভেঙে না মুড়িয়ে রেখে দেবো এরকম করে, বুঝছিস তো? গেল কাঁচা মাছ,
ওরে বাবা রে বাবা,
গেল কাঁচা মাছ, গেল মাছ খাওয়ার বিশাল শখ, গেল সর সর। শান্তি মতো কোনোদিন ভাত খেতে দেবে না।
কি অবস্থা! ভাত শান্তি মতন তুমি খেতে দিলা না। ভাতে যদি পথে যদি লবণ দিতে তাহলে তো আমি এই এই ইসে করতাম না।
রোজ রোজ অশান্তি করে, রোজ রোজ।
দিছে আমার খাওয়া বাড়ায় আমার। ও রোজ রোজ অশান্তি করি আমি।
তুই খেতে আবার জিজ্ঞাসা করছিস, জিজ্ঞাসা করছিস,
আমি কিন্তু এই এঁটো হাত তোমার কিন্তু গায়ে লাগাই দেবো কিন্তু বলে দিলাম। হ্যাঁ,
হাত না একদম ওই দাঁড়ে একদম কেটে নামিয়ে দেবো, বুঝতে পেরেছিস তো? এমন ভাব দেখায় লাখ লাখ টাকা ইনকাম করে, রোজ রোজ মাছ খাওয়াতে হবে, রোজ মাছ খাওয়াতে হবে।
এই রোজ রোজ কবে মাছ খাই গো? শনিবার দিন বৃহস্পতিবার দিন নিরামিষ, আজকে আমার শুক্রবার, তা আজকে যদি একটু মাছ না রান্না করো কালকে তো সে নিরামিষ আমার খাইতে হবে। আজকেও নিরামিষ খাবো, কালকেও নিরামিষ খাবো।
আজ কি বার? আজ কি বার? বারো, আজ বারো ভুলে যাচ্ছিস না?
ও না না, আজকে ভুল হয়েছে, আচ্ছা আজকে ইসে মঙ্গলবার, হ্যাঁ তাহলে বৃহস্পতিবার দিন নিরামিষ।
তাহলে তাহলে
তাহলে এই মাছগুলো তুমি কি করবা, নষ্ট করবা? তাহলে তাহলে কবে করে রান্না করবা?
কেন নষ্ট করবো কোন?
কালকেও তো তুমি যদি রান্না করো,
মাথা তার কি সব কেটে গেছে নাকি? হ্যাঁ, শনিবারে নিরামিষ থাকে, বৃহস্পতিবারে না
বৃহস্পতিবারও নিরামিষ খাও। আমার বৃহস্পতিবার নিরামিষ খাও, তুমি জানো না? তুমি মানে ভুলে গেছো সব।
খাই, তা খাবো, তাতে কি আছে? নিরামিষই খেতে হবে এবার থেকে। তুই শাক সবজি মোটে খেতে চায় না, কি অবস্থা।
শাক সবজির মধ্যে খেতে চাই না, লবণ দাও না। হ্যাঁ, মন তোমার অন্যদিকে থাকে, মন এখন ফুরুত ফুরুত করে না কোন দিকে যায় আমি এখন বুঝতে পারতেছি না।
হ্যাঁ, শুধু মাছ আর ডিম।
আমি এখন তোমার সাথে এখন দেখো দেখো আমি এখন লোক লাগাবো তোমার পিছন পিছন।
ছোট লোকের বাচ্চা, শালা ছোট লোক কোথাকারে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বিকালবেলা হলে ঠিক ঘুরতে বেরোয় যাচ্ছ।
রান্না না সব সময় সমান হয় না, 19-20 হতেই পারে, কোনোদিন একটু ভালো হবে, কোনোদিন একটু খারাপ হবে, হতেই পারে।
এই যাও তো, সরো, আমি হাত দিয়ে আসি, চল। হ্যাঁ কি অবস্থা,
কি অবস্থা,
সরো তো। প্রত্যেকটা দিন এক ঝামেলা, ভালো লাগে না। খাওয়ার সময় শুধু মা অশান্তি। খাবো না ভাত, খাবো না, যা আছে তাই খাবো। যা তুই খাবে, যা তো তোর পদ রান্না করছিস না, তুই খা।
তাই খাবো, তোর খেতে হবে না, খাওয়া লাগবে না।
আর তাহলে খা না, মুটি ধরে মুটি ধরে খাওয়াবো। আমার তখন মারলে না, এবার আমিও মারতে পারি।
যার তো নকশা থাকে না, তার ভাত খাওয়া খেতে নেই।
শালা ওরে বাবারে,
অনেকক্ষণ থেকে তুই বাড়াবাড়ি করে যাচ্ছিস, অনেকক্ষণ থেকে দেখছি, অনেকক্ষণ থেকে বাড়াবাড়ি করছিস।
কি বাড়াবাড়ি করছি? বাড়াবাড়ি তো তুমি করছো।
তোর একদিন ছাড়া ছাড়া তো নকশা শুরু হয়ে যায়। যা রান্না করবো না, খারাপও রান্না করলে সেই খারাপটাই গিলবি, ভালো রান্না করলে সেই ভালোটাই গিলবি, বুঝতে পারছিস তো?
হুম, দিল।
রাগ হয় না ভাত খাওয়ার সময় যদি ভাত না খাইতে পারি? হ্যাঁ,
তাহলে ভাতে কি হয়েছে? কি হয়েছে ভাতে?
কি করছে ওই কাঁচা মাছ এই যে ভাতের মধ্যে তুমি সব রসপাস সব ভাতের মধ্যে বসে ভাত খাওয়া যাবে?
কি হয়েছে? তুই খাবি না তো, এমনিতে বলেই তো দিলি খাবি না। তা ভাতের মধ্যে রস পড়ুক, মাছের মাথা পড়ুক, মাছের ডিম পড়ুক, তা তোর কি?
তা যদি বলি যে খাবো না তা খাই না, তো সব কি মুখে কথা ধরতে হয় নাকি?
ঘর ধরে গেলাতে হয়, আজকের গেলাবো না, পা ধরে খাও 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 বলে বলে খাওয়াতে হয়, আমি আর খাওয়াবো না।
মনে হয় কি এই জুতোটা আছে না, এই মোটা জুতোটা, জুতোটাতে দু তিনটে বাড়ি মারলে ভালো হয়।
মার মার, তোর ওই থোপনাটাকে বেঁকিয়ে দেবো পুরো।
মুখ বেশি মুখ হয়ে গেছে না? মারবো?
আমার গায়ে হাত দিবি তা কি করবো, তোর থোপনাটা পুরো বেঁকিয়ে দেবো, বুঝতে পারছিস?
ওই জন্য তো গায়ে হাত দিই না, একটা মারলে 10টা মারবা তুমি।
তাহলে আমার পিছনে লাগতে আসিস কেন?